আমি 2 নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান। 2011 সালে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমি সর্বোচ্চ ভোট পেয়ে আমি 2 নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আজকে 13 বছর যাবৎ আমি এই দায়িত্ব পালন করে আসছি। এখন আমাদের আবার নতুন তফসিল ঘোষণা হয়েছে। নতুন তফসিল অনুযায়ী আমি আবার নতুন করে আমার ইউনিয়ন পরিষদ নির্বাচন করার জন্য আমি আমার মনোনয়নপত্র দাখিল করেছি এবং আমার মনোনয়নপত্র বৈধ হওয়ার পর আমাদের মার্কা দেওয়া হয়েছে, আমার মার্কা ঘোড়া। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আনারস মার্কা ওনার জনাব সৈয়দ আবুল কাশেম, ওনার সমর্থকরা সর্বসময় বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় আমার কর্মী সমর্থকদের হুমকি দিতেছে এবং আমার কর্মী সমর্থকদের সর্বসময় তারা বলতেছে যে নির্বাচনের পূর্বেই সবাই যেন বাড়ি ছেড়ে চলে যায় এবং আমার এজেন্ট যারা হবে তাদেরকে মারধর করা হবে এবং বিভিন্ন স্থানে তাদের উপরে লোক আছে। ওনার এক ভাই অতিরিক্ত সচিব, আরেক ভাই ওনার দুদকের ডিজি, আরেক ভাই ওনার সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেট। ওনারা এই তিনজনের পরিচয়ে ওনারা আমার এলাকার আমার কর্মী সমর্থকদেরকে সর্বসময় বিভিন্নভাবে হয়রানি করতেছে। গতকালকেও ওনারা আমার অফিসের সম্মুখে, অর্থাৎ ওনাদের অফিস আছে, ওনারা আমার অনেক, আমি এখানে অফিসটা নেওয়ার পরে ওনারা অনেক পরে ওনারা আরেকজন প্রার্থী অফিসটাকে ওনারা অফিস হিসাবে ব্যবহার করে এবং ওনারা সে অফিসের সম্মুখে ওনারা বিভিন্ন স্থান থেকে আমাদের এলাকার জানেন, 2 নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়ন অত্যন্ত স্পর্শকাতর ইউনিয়ন। এই ইউনিয়নে বিগত নির্বাচনেও বিগত সময়ে আমাদের একজন চেয়ারম্যান 1 বছর 3-4 মাস দায়িত্ব পালন থাকা অবস্থায় উনি খুন হয়েছেন। এরপরে দ্বিতীয় আরেকজন চেয়ারম্যানকে প্রকাশ্য গুলি করা হয়েছে। উনি এখন বর্তমানে অসুস্থ অবস্থায় আছেন। আমাদের ইউনিয়নে প্রত্যেক বছরেই প্রতি নির্বাচনের পূর্বে অথবা পরে একটা সহিংসতা ঘটনা ঘটে। গত আপনাদের উপনির্বাচনের সময়, জাতীয় সংসদের উপনির্বাচনের সময় এই নন্দনপুর কেন্দ্রে দুটা সরকারি গাড়ি ভাঙচুর হয় এবং একটা গাড়িতে আগুন দেয়। এই স্পর্শকাতর ইউনিয়নে আমাদের ওনারা প্রার্থী হওয়ার পরে ওনারা এই নন্দনপুর বাজারে গতকালকে ওনারা একটা মিটিং করেছে। যদিও এই মিটিংটা সম্পূর্ণরূপে অবৈধ। এই মিটিংটা এখানে করে ওনারা আমার কর্মী সমর্থকদেরকে বলছে যে 24 ঘন্টার ভিতরে, যেটা আপনার বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন আপনার ফেসবুকে আপনারা এটা পাইবেন, আপনাদের সবার কাছে আছে। আমাদের 24 ঘন্টার ভিতরে যখন যেভাবে হোক আমার সকল কর্মী সমর্থক যেন এলাকা ছেড়ে চলে যায়, নাহলে তাদেরকে হাত পা ভেঙে দেবে এবং তাদেরকে এলাকা ছাড়া করবে এবং তাদের বাড়ি ঘর দরজা যা আছে সব কিছু জ্বালাই দিবে, এই বলে হুমকি দিতেছে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমার আরেকজন প্রার্থীও আছে, কিন্তু ওনারা নির্বাচন করে, ওনারা এই সময় একে অপরকে বা কাদা ছোড়াছুড়ি এই ধরনের কোনো কথা বলে না, কিন্তু উনি ওনার ভাইদের প্রভাবে এমনভাবে প্রভাবিত করতেছে সকল মানুষদেরকে, মনে হয় যেন যে আমি নির্বাচন আবার বলতেছে যে যে কোনো সময় ওনারা আমাকে এলাকা থেকে সরাই ফেলবো, আমাকে ভোট করতে দেবে না। এরপরে ভোটের দিন ওনারা এই কেন্দ্র দখল করবে এবং ওনারা বহিরাগত বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আমাদের এলাকা এখন এই যে অন্যান্য ইউনিয়ন, বিশেষ করে মনে করুন বশিকপুর, তারপরে দত্তপাড়া, এই সমস্ত ইউনিয়নে যে সমস্ত সন্ত্রাসীরা আছে, এই সমস্ত সন্ত্রাসীদেরকে এনে ওনারা এই বা লক্ষ্মীপুর থেকে যারা অনেক সন্ত্রাসী পোলাপান এনে ওনারা এখানে মিছিল মিটিং করে এবং আমার এলাকার যে মানুষদেরকে আতঙ্ক করে রেখেছে। আমি আপনারা যারা আছেন প্রিন্ট মিডিয়া, আপনারা সবাই আপনারা গোপন তদন্তের ভিতরে প্রয়োজনে আপনারা আমার এলাকা দেখেন যে আমাদের এলাকার প্রত্যেকটা মা বোন খুব আতঙ্ক তটস্থ অবস্থায় আছে, যে মনে হয় যেন এই কেন্দ্রে ভোট দিতে আসলেই একটা কিছু হবে, এই ধরনের পরিস্থিতির ভিতরে সবাই আছে। যার কারণে আমি আজকের এই সংবাদ সম্মেলন করে আপনাদের মাধ্যমে আমি আমার এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি 18 বছর যাবৎ 2 নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছি। সেখানে আমার মতো আমি 1976 সালে বাংলাদেশ আওয়ামী লীগের, বাংলাদেশ ছাত্রলীগের সদস্য হয়েছি। দীর্ঘ 46 বছর যাবৎ আমি আজকে আওয়ামী লীগের রাজনীতি করতেছি। মনে হয় যেন এই আওয়ামী লীগ সরকারের সময় আমি এই দেশে একজন এই যুদ্ধাপরাধীর মতো হয়ে গেছি। আমাকে এইভাবে তারা হুমকি ধুমকি দিতেছে। আমি আপনাদের মাধ্যমে এর প্রতিকার চাই এবং আমি আপনাদের মাধ্যমে এর বিচার চাই। পাশাপাশি আপনারা এখানে যারা আছেন, আপনাদের সবাইকে আমি বলবো যে আমাদের আগামীকাল আমাদের যে নির্বাচন, এই নির্বাচনটা যাতে অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত একটা নির্বাচন হয় এবং জনগণ যাতে তাদের কাঙ্ক্ষিত লোককে, জনগণ যাকেই নির্বাচিত করেন বা যাকে পছন্দ করেন, ওনার পছন্দ মতো এই প্রার্থীরাও যেন ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। আমি আপনাদের সবার কাছে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ওনাদেরকে আমি অবহিত করতেছি। আপনারা আমার এই বিষয়টা আপনাদের বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে বা আপনাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আপনারা বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে আমার এই দুরবস্থা, আমার ইউনিয়নের এই দুঃসময় ইয়েটা, আমার ইউনিয়নের পরিস্থিতিটা তুলে ধরবেন, এই আশা আমি করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু।